ঝটপট এই রেসিপিটি আপনারা খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারেন। প্রথমে এখানে আমি একটি কুকার নিয়ে নিয়েছি, তারপর সর্ষের তেল দিয়ে আর এখানে জিরা আর কাঁচা মরিচটাকে কেটে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপর সবজিগুলো আর চালটাকে দিয়ে নিচ্ছি। এখানে গাজর আর বিনস দিয়ে নিয়েছি আর এক কোটো চাল দিয়ে নিয়েছি। আর তারপরে এখানে চানা দিয়ে নিচ্ছি। চানাটাকে আমি এখানে সেদ্ধ করা চানা ছিল দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণের জন্য ভালো করে একটু নেড়ে নিতে হবে। তারপর এখানে হলুদের গুঁড়ো দিয়ে আরও জলটাকে শুকিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে ঘি দিয়ে নিচ্ছি উপর থেকে, চাইলে আপনারা বাটারও দিতে পারেন। দিয়ে তারপর একটু ভালো করে আমি জলটা শুকিয়ে নেব। শুকিয়ে একটু ভাজা ভাজা করে একটু ফ্লেভারটা ভালো আসবে আর খেতে ভালো লাগবে। তারপর ভাজা দেখুন হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এখন উপর থেকে আমি এক গ্লাস পরিমাণ মতো এখানে জল দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। পরিমাণ মতো নুনও দিয়ে নেবেন। নুন দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ভালো করে নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন ঢাকনা দিয়ে কুকারটা লাগিয়ে নেব। দেখুন এই রেসিপিটি কি সুন্দর হয়েছে। পনির থাকলে আপনার পনিরের উপর থেকে দিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম ঝটপট রেসিপিটি বানানোর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে।